সেলিমদা, আপনি যখন আজকে দাঙ্গার কথা বলছেন, কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি সাংবাদিক বৈঠক করেছে, সেখানে বলছে যে বামেরা উগ্র আর বিজেপিরা সাম্প্রদায়িক, এদেরকে তো ভোট দেবেনই না, বাংলায় কিছু কুচক্রীরা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
নবান্নে আমি জানতাম প্রশাসনিক দপ্তর, ওখানে প্রশাসনিক কাজ হয়, ওখানে যে ভোটের প্রচার হয়, রাজনৈতিক প্রচার হয়, এটা মমতা ব্যানার্জি আমাদের যে সাংবিধানিক কাঠামো, যে গণতান্ত্রিক যে পরিবেশ এবং গণতান্ত্রিক যে পরিকাঠামো, তাকে কিভাবে মিসইউজ করেন তার একটা প্রমাণ। আর ওনাকে এখন যে সিপিআইএম কে বামপন্থীদেরকে দূরবীন দিয়ে দেখতেন না, এখন তিনি দেখছি যাদবপুরের পরে বিজেপি তৃণমূল দুজনে মিলে তারস্বরে বামেদের বিরুদ্ধে গালাগাল দিচ্ছে। আমরা এটা চাইছিলাম বাংলার রাজনীতিতে এই উগ্র সাম্প্রদায়িক রাজনীতি, যা মমতা ব্যানার্জি বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো করে নিয়ে এসছেন। জ্যোতি বসু সবসময় বলতেন সবচেয়ে বড় অপরাধ যদি মমতা ব্যানার্জি করে থাকেন কিছু, সেটা হচ্ছে বিজেপিকে পশ্চিমবঙ্গে হাত ধরে নিয়ে আসা, জোট করে রাজনীতি করা, মহাজোট করে ভোট করা, এবং নিজে আদবানির মানসপুত্রী হয়েছিলেন, যার জন্য ওই নারদা কাণ্ডের কোনো শাস্তি হলো না, এথিক্স কমিটি বসলো না। এ হচ্ছে বিজেপি আর তৃণমূলের যোগ। আর তখন থেকে এখন সিবিআই বলছে জনৈক অভিষেক, যখন সব প্রমাণ আছে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে টাকা পয়সা কিভাবে লেনদেন হয়েছে, কিভাবে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, অভিষেকের কোম্পানি, অভিষেকের অফিস ব্যবহার করা হয়েছে, আজ পর্যন্ত ইডি সিবিআই রেড করলো না অভিষেকের কোনো ঠিকানায়, যে সব তথ্য পাওয়া যেত। কিন্তু পরিষ্কার হচ্ছে মানুষের কাছে। আমরা চাই, আমরা তো ভীষণভাবে এই দাবি করেছি দাঙ্গার বিরুদ্ধে মমতা ব্যানার্জি ব্যবস্থা নিক। যখন রানীগঞ্জে ইমাম সাহেবের ছেলে খুন হলো, ওনারা বললেন বাবুল সুপ্রিয় হচ্ছে দাঙ্গাবাজ, তারপর তাকে বালিগঞ্জে এমএলএ করে মন্ত্রী করে নিলেন। আর এই শুভেন্দুকে বিজেপি বললো চোর চোর চোর, আর তারপর তাকে এখন বিরোধী নেতা সাজিয়েছে। কে কখন বিজেপি, কে কখন তৃণমূল, পরিষ্কার কথা। এই বিজেপি আর তৃণমূলের যে যৌথ প্রয়াস বাংলাকে, তার সংস্কৃতিকে, তার শিল্প, সাহিত্য, শিক্ষা, তার রাজনীতি, তার গণতন্ত্র, সমস্ত পরিবেশটাকে, সম্প্রীতি পরিবেশকে নষ্ট করার জন্য এই যে বিজেপি আর তৃণমূলের যে জয়েন্ট ভেঞ্চার, তার বিরুদ্ধে বামপন্থীরা আরো ঐক্যবদ্ধ, আরো সংঘবদ্ধ হচ্ছে। আমরা শুধু আবেদন করব তার পাশে আরো যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষ আছেন তারাও জড়ো হবেন।
উনি এও বলেছেন নির্বাচনে রিগিং হয় না।
উনি কি বলেছেন ছেড়ে দাও,
সেলিমদা, আপনি যে সম্প্রীতি শিবিরের কথা যেটা বললেন এবং এই যে বলছেন বৃহত্তর ঐক্যের কথা, আজকে নওশাদ সিদ্দিকী ঠিক একই কথা বলেছেন যে অতৃণমূল অবিজেপি সবাই মিলে একটা জোট করে অসাম্প্রদায়িক লড়াই লড়তে হবে।
পরে বলছি।
একে কিভাবে?
ভালো কথা কথাই বললাম, বিজেপি এবং তৃণমূলের কাছে আত্মসমর্পণ করবে না, মাথা নোয়াবে না, তাদের চক্রান্তের শিকার হবে না, লোভে প্রলোভনে পা দেবে না, এমন সব অংশকে সংঘবদ্ধ করবার চেষ্টা করছি আমরা এবং তাতে সবাই স্বাগত।
এই সম্প্রীতি শিবির নিয়ে আর একটু বিশদ, হ্যাঁ সম্প্রীতি শিবির নিয়ে একটু বিশদ, মানে কিভাবে করা হবে, কি পরিকল্পনা, ব্লক
সম্প্রীতি সেটা বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন সংগঠন, বিভিন্ন অংশের মানুষ তারা জড়ো হবেন, তারা ঠিক করবেন। এগুলো সব আমরা একেবারে কোনো ফরম্যাট তৈরি করে দিই না।
রাজ্য সম্মেলন থেকে
সেলিমদা, মুখ্যমন্ত্রী বলছেন যে তার নামে কুৎসা করা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে, ইমেল করা হচ্ছে।
একজন
মানে অক্সফোর্ড অক্সফোর্ড নিয়ে উনি বলছেন আর কি।
অক্সফোর্ড হোক বা কেমব্রিজ হোক, ইস্ট জর্জিয়া হোক বা ওয়েস্ট জর্জিয়া হোক, তিনি কোন একজন ফেসবুকে খুব পোস্ট করলে গুন্ডা পাঠিয়ে তারপর পুলিশ পাঠিয়ে নাজেহাল করেন। তো কেউ যদি তার বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে থাকে বা মিথ্যা প্রচার করে থাকে, তো মোদি এবং মমতা মিলে তো সোশ্যাল মিডিয়া একটা সার্ভেলেন্স নতুন রকমের তৈরি করেছেন, একটা সার্ভেলেন্স দুনিয়া, নজরদারি। সেখানে পান থেকে চুন খসলেই বিষাক্ত আবহাওয়া তৈরি করে দেওয়া হয়। একটা সত্যজিৎ রায়ের ক্রিয়েশন, সেটাকে ফরওয়ার্ড করতে গিয়ে প্যারোডি। আমরা দেখিনি অম্বিকেশ মহাপাত্র কিভাবে প্রথমে গুন্ডা পাঠিয়ে অপমান অপদস্থ করা হয়েছে, মারামারি করা হয়েছে, তারপর পুলিশ করেছে, তারপর হাইকোর্ট রায় দেওয়ার পরে আজ পর্যন্ত মানেননি তিনি। এসব কোন মুখে কথা বলেন?
নির্বাচনে তো বাংলায় রক্ত ঝরে আমরা দেখেছি বিগত নির্বাচনের সময়। উনি বলছেন বাংলার নির্বাচনের সময় রিগিং হয় না, ঝামেলা হয় না, কমিশনের নজরদারিতে বাংলায় সুষ্ঠুভাবে ভোট।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যারা বাংলায় শূন্য তারা বেশি চেঁচায়।
তাই কদিন আগে দেখছিলাম উনি ভোটার লিস্টে চিৎকার করছেন। তাই ভোটার লিস্ট যদি শুদ্ধ না হয়, স্যানিটাইজ না হয়, ভুলে ভরা থাকে, তাতে যদি মৃত মানুষের ভিড় থাকে, আর সেই মৃত মানুষের যদি ভোট দিয়ে থাকে, তাকে কি বলে রিগিং ছাড়া? এখানে ভোটার লিস্ট থেকে ভোটের প্রচার, নমিনেশন জমা দেওয়া থেকে ভোটের কাউন্টিং পর্যন্ত সব পর্যায়ে চুরি চুরি এবং জালিয়াতি হয়েছে। নির্বাচন কমিশন রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, অফিসিয়ালস, তার সঙ্গে পুলিশ প্রশাসন, নির্বাচন কর্মী, গোটাটাকে কারাপ্ট সিস্টেমের মধ্যে মমতা ব্যানার্জি এবং বিজেপি নিয়ে গেছে। কখনো তার থেকে কোথাও বিজেপি লাভ তুলছে। এখন যেহেতু মহারাষ্ট্র নির্বাচন, ঝাড়খণ্ডের এই হরিয়ানা নির্বাচন, দিল্লি নির্বাচনের পরে এই রিগিং এবং ম্যানিপুলেশন অনেক বেশি জোরদার হয়েছে। এখন ওনাকে সবসময় তাই হয়, প্যাচে পড়েছে। নির্বাচন কমিশন পর্যন্ত বলছে ভোটার লিস্টে এখন ওই আধার কার্ডকে লিঙ্ক করতে হবে ভোটার লিস্টের মধ্যে, তখন উনি সবসময় আমি বলি সমস্যায় পড়লে বিজেপি ঝাঁপি থেকে তাকে বার করে, তিনি এখন এসে বলছেন না সব একেবারে স্বর্গের মতো হচ্ছে, এখানে কোনো ভুল ভ্রান্তি নেই, এখানে কোনো রিগিং নেই। যখন গোটা দেশের মানুষ ছিটি করছে যে নির্বাচন প্রক্রিয়াটাকে কিভাবে ধূলিসাৎ করা হয়েছে, একটা সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে কিভাবে রাজনীতির স্বার্থে বিজেপি আর তৃণমূল এই রিগিং জালিয়াতির একটা নমুনা তৈরি করেছে,
আপনি বিজেপির কথা বলছেন, আজকে দেখা গেল বিধানসভা আবার উত্তপ্ত হয়ে উঠেছিল এবং চেয়ার ছাড়ার কথা বলা হচ্ছে স্পিকারকে, স্পিকারও আবার পাল্টা বলছে যে বিরোধীরা চেয়ারের জন্য।
সেলিমদা, রাজ্য সম্মেলনে আপনারা
সে সরাসরি করেনি, সবুর করো, সেটাও হবে।
আচ্ছা, উনি বিদেশ যাওয়ার আগে টাস্ক ফোর্স গঠন করেছেন। সুব্রত বক্সী, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কাজ দেখবেন, এছাড়া প্রশাসনিক কাজ দেখবেন ফিরহাদ হাকিম সহ আরো একাধিক রাজ্য।
সচিব সচিব পুলিশ কর্তা
এগুলো তো নবান্ন থেকে ঘোষণা যাওয়া, এখানে আলিমুদ্দিনের ঘোষণা করার কোনো দরকার নেই তো। কত টাস্কফোর্স দেখেছি, যখন সবজির দাম জিনিসপত্রের দাম বেড়েছে তখন তিনি টাস্কফোর্স করেছিলেন, কোথায় গেল সে? উড়ে গেল। আলু চাষি এখন আলুর দাম পাচ্ছে না, টাস্কফোর্স কোথায় গেল? উড়ে গেল। আর কাকে টাস্কফোর্স করছেন? আমরা জানতাম স্কুলে এরকম হতো, সবচেয়ে বদমাইশ ছেলেটাকে মনিটর করে দিলে শান্তি থাকবে, যাকে জেলে যাওয়ার কথা তাকে টাস্কফোর্স করছে, তাহলে কি হবে?
বলছি সেলিমদা, এক্ষুনি আপনি ওই নির্বাচন কমিশন বা এগুলোর কথা উঠলো, আজকেও শান্তিপুরে অসংখ্য ভোটার কার্ড উদ্ধার হয়েছে, মূলত সবই উত্তর চব্বিশ পরগনার ঠিকানা।
তাহলে শান্তিপুরটা কিরকম অশান্তিপুর হচ্ছে বুঝতে পারছো? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করলে বলবে ভোট এখানে একদম নির্বিঘ্নে হয়, খুব ভালোভাবে। একটা একটা কোঅপারেটিভ নির্বাচনে নমিনেশন জমা দিতে দেয়নি এই গত এক দু সপ্তাহের মধ্যে। মেদিনীপুর শহরে দেখেছি, দুর্গাপুরে স্টিলের কোঅপারেটিভ ইউনিয়ন আমাদের, সেখানে বাইরে থেকে মস্তান গুন্ডা জমায়েত করা হয়েছে, আর তারপরে কাউকে নমিনেশন জমা দিতে দেওয়া হয়নি। প্রত্যেকটা ক্ষেত্রে কোর্টে যেতে হচ্ছে। আর এটা তো ভোটার I card তো ইলেকশন কমিশন তার কাস্টোডিয়ান। তাহলে জালিয়াতি আছে বলে, জাল ভোটার লিস্ট আছে, ভোটার কার্ড আছে বলে, ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার এপিক কার্ড, আমি তো ভুয়ো পোলিং এজেন্ট ধরেছিলাম, এখন তো ভুয়ো কাউন্টিং অফিসার ধরতে হবে। এমন ভুয়ো জালসাজি হচ্ছে।
এই যে আপনারা সম্প্রীতি শিবিরের কথা বলছেন এবং যে পকেটগুলো বলছেন যেগুলো অতি স্পর্শকাতর, সেগুলোতেই কি আরো বেশি করে আপনারা?
সর্বত্র করার কথা বলা হয়েছে, স্পর্শকাতর এলাকায় আরো বেশি সতর্কতার সঙ্গে সাবধানতা অবলম্বন করে মানুষকে সংহত করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে শান্তির পক্ষে। যখন অশান্তির শক্তি বাড়ে তখন শান্তির কথাটা আরো জোরালোভাবে বলতে হয়, সেটাই বলছি।
বলছি গতকাল থেকে গতকাল থেকে রাজ্যের বিরোধী দলনেতা বারবার বলছেন রাষ্ট্রপতি শাসনের কথা, এই নিয়ে আপনাদের কোনো বক্তব্য?
উনি একটা তারিখ ঘোষণা করেছিলেন না গত বছরের আগের বছরের ডিসেম্বর মাসে, কবে বৌভাত হবে, কবে পাকা দেখা হবে, কবে বিয়ে হবে, ওরকম কি তারিখ বলেছেন কিছু? আমি তো গুগলের মতো করে বলে দেয় লোকে কবে কি ফোরকাস্ট। বাংলার ভবিষ্যৎ বাংলার মানুষ ঠিক করবে।
কোনো ছাপ্পান্ন নয়, কোনো রাজভবন নয়, কিন্তু মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, নেপালি, অবাঙালি, সব একসঙ্গে। আর ওরা এগুলোকে ভাগ করছে কারণ ওপর থেকে চাপিয়ে দিতে চায়। বাংলার মানুষ কখনোই কয়েক শতাব্দী ধরে প্রমাণ রেখেছে ওপর থেকে কিছু চাপিয়ে দেওয়া তারা বরদাস্ত করে না।
চিকিৎসকদের
ভোট তো এক বছর দেরি সেলিমদা।
শুভেন্দু অধিকারী টার্গেট বেঁধে দিয়েছে, তমলুকের মিছিল থেকে রাজ্যে একশো আশি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে।
এসব কথা কেন তোমরা এখানে বলছো বারবার? I refuse to comment on that.
আচ্ছা, আরজিকর আন্দোলনের অন্যতম চিকিৎসক মুখ সুবর্ণ গোস্বামীকে দার্জিলিং এ স্থানান্তর করা হয়েছে, স্বাস্থ্য ভবন বলছে রুটিন বদলি। আজকে আবার স্বাস্থ্য ভবন অভিযানে ডাকও দেওয়া হয়েছে চারটের সময় প্রতিবাদে।
সব কটা ক্ষেত্রে, সরকারি এবং আধা সরকারি ক্ষেত্রে প্রতিবাদ করলে, দাবি তুললে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে তাদেরকে হেনস্থা করা এবং বদলি বিভিন্ন জায়গায়, দক্ষিণের লোককে একেবারে প্রত্যন্ত উত্তরের জায়গায়, উত্তরের লোকজনকে প্রত্যন্ত দক্ষিণের জায়গায়, দুর্গম এলাকায়, সে সরকারি কর্মচারী হন, অফিসার হন, অধ্যাপক হন, চিকিৎসক হন, নার্স হন, সব ক্ষেত্রে এই সরকার যা করে থাকে এটা তারই উদাহরণ। কিন্তু বদলি করে যদি মনে করে যে প্রতিবাদের মুখকে বন্ধ করে দেবে, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে।